নোয়া এসআই 2013-র মডেল, সানরুফ মুনরুফ দুইটাই আছে, not only শুধু মুনরুফ।
নোহা মানে
আপনার এই মুনরুফ আছে সামনে, পেছনে হচ্ছে আপনার সানরুফ, তাও বিশাল সানরুফ।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আরে ভাই কোত্থেকে বের হইলেন ভাই?
এই তো ভাই,
নোহা গাড়িতে সানরুফ,
জি সানরুফ মুনরুফ দুইটাই আছে, not only শুধু সানরুফ মুনরুফ।
মানে
আপনার এই মুনরুফ আছে সামনে, পেছনে হচ্ছে আপনার সানরুফ, তাও বিশাল সানরুফ।
এটা হলো এসআই গ্রেডের নোহা।
নোয়া এসআই 2013-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018-তে।
ওকে, আর কালারটা দেখেন গ্রে কালার, সানরুফটা তো বিশাল বড়, আপনার মতো দুইজন দাঁড়াইতে পারবে তো ভাই?
এটা গ্রে কালার। এটা হ্যাঁ, তিনজন দাঁড়াইতে পারবে, আমার মতন ছেলে তিনজন দাঁড়াইতে পারবে।
আচ্ছা
এই গাড়িটা মূলত ভাই আমি নির্বাচনও করতেছি না কিছু না, বাচ্চারা অনেকে পছন্দ করে সানরুফ মুনরুফ, তার জন্য বেস্ট।
রাইট। আর আমরা তাহলে একটু নেমে আসি, গাড়িটা একটু বিস্তারিত দেখাই।
হ্যাঁ, এটা না, এটা বলি, এটা টয়োটা নোয়া এসআই, আপনার 2013-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2000, টিপটনিক গিয়ার আছে, আপনার সিএনজি করা আছে, 100 লিটারের সিএনজি করা, এবং খুবই ফ্রেশ ইউনিট।
আচ্ছা,
এবার নিচে আসি,
আর এসআই গ্রেডের নোয়া কিন্তু সর্বোচ্চ গ্রেড। আর এটার হেডলাইটের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডাবল ডোর পাওয়ার এবং কি প্রজেকশন হেডলাইট, গ্রিন শেড, গ্লাসগুলো কিন্তু গ্রিন শেড গ্লাস।
HID projection, হ্যাঁ, সামনে পেছনে গ্লাস অরিজিনাল, ফগ লাইট লাগানো আছে, সিরিয়াল 19, সরি এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 17-তে।
17-তে। আচ্ছা ভাই আরেকটা বিষয়, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার শোরুমের address Dhaka Rampura Banasree G block, 5 number road, house number 20, Shafiq car centre. আর শফিক কার সেন্টারে আসলে পাবেন ইমরানকে। আর এটা দেখাবো ইতিহাসের সেরা গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা দেখেন, এটা কিন্তু সফট টাচ এসি এবং কি আপনার এসআই গ্রেডই পাবেন একমাত্র টিপটনিক গিয়ার, সাথে মনরুফ, পিছনে অনেক বিশাল বড় একটা সানরুফ।
জি
আবার এটা কি ভাই, এটা কি সিলিং মনিটর?
হ্যাঁ, ও এটা হ্যাঁ মনিটরও আছে।
সিলিং মনিটর আছে
এটাও তো ভাই এত অপশন ভাই মনে রাখা যায় না। এই দেখেন বিগ সাইজ মনিটর, আপনার প্রায় 17 ইঞ্চ।
না? আপনি দেখেন 17 ইঞ্চি একটা সিলিং মনিটর। আর এই যে সানরুফের কথা বলছিলাম, বিগ সাইজের একটা সানরুফ,
আর এটা কিন্তু আপনার মুনরুফ এই যে সামনে, এবং দুইটা ডোর পাওয়ার।
দুই ডোরই পাওয়ার,
হ্যাঁ, অরিজিনাল কালার ভাই, অরিজিনাল। আর সবচেয়ে মূল বিষয় কি জানেন, সামনে পেছনের গ্লাস তো অরিজিনাল আছেই। এই দেখেন একটা পুরা
একেবারে 100 লিটার সিলিন্ডার সিএনজি।
সিলিন্ডার, জি একবার বললে আপনার চিটাগাং চিটাগাং,
তার মানে একবার যদি লোড করে কক্সবাজার। আর এটা ডাবল ডোর পাওয়ার। আর কালারটা কিন্তু অনেকেই ভাবতে পারেন ব্ল্যাক নাকি, না ভাই এটা ব্ল্যাক না, এটা হলো গ্রে কালার।
এটা গ্রে কালার। আর ভাই এই সামনের অপশনগুলো বলে আমি, পুশে স্টার্ট, হ্যাঁ সিএনজি করা আছে, ব্যাক ক্যামেরা আছে, আপনার এটার মাইলেজও কম আছে। আর কি টিপটনিক গিয়ার পাবেন, এটা কিন্তু টিপটনিকও আছে। এই যে আপনি যে কক্সবাজার চিটাগাং যাবেন, আপনি কি বারবার শুধু মানে পা দিয়া করবেন নাকি হাত দিয়েও কিছু করতে পারবেন, মানে কোনো প্রবলেমই নেই।
এটা আমরা ওই পাশ থেকে দেখাইছি।
ইতিহাসের সেরা গাড়ি না।
আর টায়ারের কন্ডিশন দেখেন, আমরা গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই যায় ভাই।
জি দেখেন, ইতিহাসের সেরা গাড়ি।
ইতিহাসের সেরা গাড়ি।
জি,
আজকে ইমরান ভাই শুধু বলছে ইতিহাসের সেরা গাড়ি। আর বনারটা দেখেন, গাড়ি থেকে কোনো ধরনের ছোট বড় হিটিং ইস্যু আছে ভাই?
কোনো ইস্যুই নেই ভাই, শুধু তেল গ্যাস ভরবেন আর চালাবেন।
কোনো ইস্যুই নাই।
বডি দেখছেন?
আর ইঞ্জিন গিয়ার কি অরিজিনাল ইঞ্জিন গিয়ার?
হ্যাঁ, অরিজিনাল।
তারপর আপনারা অবশ্যই পেপারসের সাথে মিলিয়ে নেবেন বাকিটা।
জি,
আর শোরুমের অ্যাড্রেস বলার আগে গাড়ির মডেল রেজিস্ট্রেশন একটা একটু বলে দেন,
এটার মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, এসআই, সিসি 2000, সানরুফ মুনরুফ আছে, টিপটনিক গিয়ার আছে, আপনার 2 ডোর পাওয়ার, 90 লিটার সিএনজি, সব আছে ভাই, সব।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া মাত্র 26,40,000 টাকা।
26,40,000 আস্কিং প্রাইস।
জি, Asking price.
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।